أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আল্লাহ আপনি কবুল করেন, ও আল্লাহ নসিব করেন মদিনা। নূর নবীকে স্বপ্নে যোগে দেখাইও মোদের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। উড়ে যাও রে বাংলার হাওয়া, উড়ে যাও রে মদিনায়, এই গোলামদের সালাম খানি পৌঁছাই দিও রওয়াজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা পাপী গুনাহগার গো, ও নবীজি আপনার ইসলাম না, সেই কারণে রোজ হাশরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। আসিয়া বলে এক আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। আরে যার উসিলায় পয়দা হলি, ও তোরা তারে কেন ভুলে গেলি? নূর নবীজির কদম ধর, কলবে আল্লাহর জিকির কর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার জানের মালিক তুই আল্লাহ, আমার মালের মালিক তুই আল্লাহ, ওরে তুই বিনে নাই মোরা আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। শাফায়াতে তোরি নবী সাজাইয়া পুলসিরাতে ঘাটে থাকবে দাঁড়াইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুনিয়ার সবাই যেদিন আমায় ভুলিবে, রাসূল বিনে কে আমারে তরাইবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মোদের নবী জিন্দা নবী, যার কোনো তুলনা নাই। আসুন দাঁড়াই নবীজিকে সালাম জানাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, আমারও মরণের কালে নবী আপনাকে শিয়রে ফেলে থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু আমার মনের বাসনা। ইয়া নবী সালাম আলাইকা, রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মরণে থাকিব একা, কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, সেথায় পাই যেন নবী আপনারি দেখা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কারবালার মরুপ্রান্তরে মা ফাতেমার দুলাল কান্দে রে, পাষাণ মারলি হোসাইন রে, দয়া নাই তোদের অন্তরে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, মদিনার রওজা হইতে আপনি সব কিছু পারেন দেখিতে।
রাখিতে, মোদের লাশ কবরে রাখিতে লয়েন গো আপন কোলেতে।
আল্লাহ
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. বাবা জিয়ারতের নিয়তে সূরা ফাতিহা একবার সূরা ইখলাস তিনবার পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. বাচ্চা কি নাম?
ইয়ানু
আনে না, পুরো নাম কি?
ইয়ানু
ইয়ানুরের ইয়ানুর আক্তার আবরারের আজ 2 বছর পূর্ণ হয়েছে আজকে না?
আক্তার আবরার। আবরার ইয়ানু।
আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আল্লাহ তার নেক হায়াত দারাজ করুক, নেক বান্দি হিসেবে কবুল করুক।
আমিন আমিন।
তার বাবা তার উপলক্ষে আমাদেরকে ঘরে এনে এক খতম মিলাদ নবী রাসূলের প্রতি দুরূদ সালাম। আমরা আজকে বাইকগুলাতে লক্ষ লক্ষ টাকা ব্যয় করি, কিন্তু নবী রাসূলকে স্মরণ করি না।
আল্লাহ।
যার উসিলে আমরা দুনিয়াতে আসলাম, যার উসিলে আমরা দুনিয়াতে যাবো, যার উসিলে কবর হাশর মিজান পুলসিরাতে পার হবো, তাকে আমরা স্মরণ করি না। এই জন্য যে বাইকের মধ্যে নবী রাসূল আল্লাহকে স্মরণ করা হয়, সেই বাইককে আল্লাহ উজ্জ্বলময় করেন, বিপদ থেকে আল্লাহ হেফাজত করেন।
আমিন আমিন।
যে ঘরে মিলাদ শরীফ করা হয় ওই ঘরে এক বছর পর্যন্ত আল্লাহ রহমত সাকিনা নাজিল হতে থাকে।
আল্লাহ
ওই ঘরে রহমতের ফেরেশতা আসতে থাকে আর শয়তান দূর হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الپلصراط وقنا عذاب اليوم القيامة.
Ya Allah. Allah. Allah Allah.
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
Amin.
رب هب لي من الصالحين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Amin.
রব্বে কারীম, আমরা তো তোমার গুনাহগার বান্দারা। আয় আল্লাহ, পবিত্র সোমবার দিনে সুবহে সাদিকের পরে আল্লাহ নবীজির জন্মের দিনে আল্লাহ তোমার শাহিনশাহ দরবারে আমরা ভিক্ষু উদ্দেশ্যে হাত তুলেছি।
Amin.
আল্লাহ, আমরা তোমার নবীকে দেখি নাই আল্লাহ, কত কাফের বেঈমানরা দেখেছেন আল্লাহ, পবিত্র নূর মোবারককে পাথর নিক্ষেপ করেছেন।
Allah. Allah. Allah.
আয় আল্লাহ, আমরা তো গুনাহগার পাপী তাপী, আজকে যদি সেই নবীকে দেখতাম তার কদম বসি করতাম, চুমা খাইতাম।
Allah. Allah. Allah.
আয় আল্লাহ, সেই নবীজিকে কি দিয়ে নজরানা দিব গো আল্লাহ?
Allah.
এই গুনাহগারদের পক্ষ থেকে সালাতু সালাম দুরূদ শরীফের সওয়াব নজর আমার জিন্দা নবীর রওজায় মোবারক পৌঁছায় আল্লাহ।
Allah. Amin.
রব্বুল আলামিন, বাবা আদম থেকে মা হাওয়া হইতে এই পর্যন্ত যত আম্বিয়া কেরাম, যত আউলিয়া কেরাম, মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত, নর নারী যে যেখানে ইন্তেকাল করেছেন, নবীজির যত উম্মত যে যেখানে ইন্তেকাল করেছেন, মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত সকলের রুহানে আল্লাহ মিলাদ দুরুদের সওয়াব পৌঁছায় আল্লাহ। এই মজলিসে আমরা হাত তুলেছি আল্লাহ, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, কারো মা বাবা উভয় অন্ধকার কবরে আল্লাহ।
Amin.
আল্লাহ তুমি তো আমাদের অভিভাবক, তুমি তো আমাদের শিখাই দিয়েছো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ছোট্টবেলায় মা বাবা যেভাবে আমাদের লালন পালন করেছেন, আয় আল্লাহ কবর দেশে আপনি সেভাবে আমাদের মা বাবাকে লালন পালন করেন আল্লাহ।
Allah. Allah. Amin.
কবরকে রোশন করে দেন, কবরে জান্নাতের দরজা চালু করে দেন, আবাদুল আবাদ আপনি তাদের উপর রাজি ও খুশি থাকেন আল্লাহ।
Allah. Allah. Allah.
রব্বে কারীম, ছোট ভাইয়ের মেয়ে আল্লাহ আফরিন আক্তার জান্নাতকে আল্লাহ তার 2 বছর পূর্ণ হয়ে গেছে আল্লাহ।
Allah.
আল্লাহ দুধ ছাড়ার বয়স হয়ে গেছে। রব্বে কারীম তুমি তোমার বান্দিকে ন্যায় হায়াত দারাজ করো আল্লাহ মা আসিয়ার মতো, মা ফাতেমার মতো, মা আয়েশার মতো করে দিও আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমিন।
আয় আল্লাহ, তার বাবা রাজু আহমেদ আল্লাহ, আল্লাহ আমাদের মসজিদের আল্লাহ দায় দায়িত্ব নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আল্লাহ পরিশ্রম করে থাকেন।
আল্লাহ আল্লাহ
আয় আল্লাহ, ব্যবসা বাণিজ্য করতে আছেন আল্লাহ, মুরগির ফার্ম আছে আল্লাহ, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করিও আল্লাহ।
আমিন আমিন আমিন।
তার ছোট ভাই রনি আল্লাহ মসজিদের জন্য মাইকের ব্যবস্থা করেছিল আল্লাহ, সময় অসময় টাকা পয়সা দেয় আল্লাহ, গাড়ি ঘোড়া চালায়, কত মানুষ গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায় আল্লাহ, তোমার কাছে দরখাস্ত করলাম আল্লাহ, ছোট ভাইকে আসমানি বালা জমিনে বালা গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট থেকে তাকে হেফাজত করিও আল্লাহ।
আল্লাহ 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 আমিন আমিন আমিন।
আয় আল্লাহ, এই ঘরের মধ্যে খাস রহমত নাজিল করো আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমিন
আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনের বালা জমিনে দফন করে দাও।
আমিন
বাবাই বালা মুসিবত থেকে ঘরওয়ালা বাসী নারী পুরুষ সকলকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, আমার জানাতো ভাই আল্লাহ, আমার ভাবি সহ আল্লাহ ইন্তেকাল করেছেন আল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন রাজুর আব্বা আম্মা তার নানা নানি আত্মীয় স্বজন তারা অন্ধকার কবরে চলে গেলেন। আয় আল্লাহ, হোসেন ভাই সহ আল্লাহ তারা অন্ধকার কবরে, আলাউদ্দিন ভাই সহ আল্লাহ আমাদের আত্মীয় স্বজন, আমাদের জাদা বেটি, আমাদের মা বাবা, খালা খালু ফুয়া ফুফি আল্লাহ রব্বুল আলামিন দয়া করে সকলের জন্য দরখাস্ত করলাম আল্লাহ, সকলের কবরে হাদিয়া পৌঁছে আল্লাহ, সকলের কবরকে রোশন করে দিও আল্লাহ।
আমিন আমিন
আল্লাহ খালাম্মা অসুস্থ, দীর্ঘদিন বিভিন্ন রোগ বালা মুসিবত ভুগতেছে আল্লাহ, তাকে সুস্থতা দান করিও আল্লাহ।
আমিন আমিন আমিন
তার মাথার সঙ্গে থেকে পায়ের তলা পর্যন্ত অসুখ দূর করে দিও আল্লাহ, নেকায় দারাজ করিও আল্লাহ।
আমিন
কালাম কাকা বাইরে ঘরের বাইরে আল্লাহ বিভিন্ন কাজকর্ম নিয়ে ব্যস্ত আছেন আল্লাহ, তার নেকায় দারাজ করে বিপদ আপদ থেকে হেফাজত করিও আল্লাহ।
আমিন আমিন
রব্বে কারীম দয়া করে এই ঘরের মধ্যে সকলের প্রতি রহমত নাজিল করিও আল্লাহ।
আমিন
সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিও আল্লাহ।
আমিন
নবীজির সুন্নাত মতো জীবন পরিচালনা করার তৌফিক দান করিও আল্লাহ।
আমিন
আমাদের সন্তানগুলোকে নেককার সন্তান হিসেবে কবুল করো আল্লাহ।
আমিন
এমন সন্তান দিও না আল্লাহ যেই সন্তানের জন্য জাহান্নামে যেতে হবে, এমন সন্তান দান করো আল্লাহ যেই সন্তানের জন্য আল্লাহ আমরা জান্নাতে যেতে পারবো। আল্লাহ তুমি আমাদের সন্তানগুলোকে হাফেজ কারি মুফতি মাওলানা হিসেবে কবুল করো আল্লাহ।
আমিন।
রব্বে কারীম আমাদের জায়গা জমি নিয়ে আল্লাহ দীর্ঘদিন এক সপ্তাহ পর্যন্ত দৌড়াদৌড়ি করতেছি আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আজকে বোর্ড অফিস যাবো আল্লাহ, আমাদের কাজগুলোকে সহজ করে দেন আল্লাহ। রব্বে কারীম আমাদের বাইরে এই মহব্বত পয়দা করে দেন আল্লাহ।
আমিন
আমার বড় ভাই আলাউদ্দিন ভাই আমার ইন্তেকাল করেছেন আল্লাহ, তার পরিবারের মধ্যে খাস রহমত নাযিল করেন আল্লাহ।
আমিন
আব্দুল মালিক ভাই তার পরিবার অসুস্থ আল্লাহ, তাকে নেক দারাজ করেন আল্লাহ, তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন আল্লাহ।
আমিন আমিন আমিন
আমার ভাইগুলাকে বিপদ আপদ থেকে হেফাজত করিয়েন আল্লাহ।
আমিন আমিন।
এই মজলিসে যারা হাত তুলেছে আল্লাহ, কার মনের ব্যথা বেদনা যন্ত্রণা কি আছে আল্লাহ আপনি জানেন না।
এ আল্লাহ এ আল্লাহ এ আল্লাহ এ
রব্বুল আলামিন তুমি সকলের নেক মাকসাদগুলো পূর্ণ করে দাও আল্লাহ।
আল্লাহ কিছুদিন আগে আমার এক দাদি মারা গেছেন, আল্লাহ তার সন্তান এখানে হাত তুলেছেন। রব্বুল আলামিন তুমি তার মার অন্ধকার কবর, বাবার অন্ধকার কবরকে আলোকিত করে দেন আল্লাহ। তাদের পরিবারের মধ্যে খাস রহমত নাযিল করেন আল্লাহ। আমাদের মহল্লার যত নারী পুরুষ ইন্তেকাল করেছেন আল্লাহ সকলকে জান্নাতি ওয়ালা মেহমান হিসেবে কবুল করেন আল্লাহ। রব্বে কারীম, আপনি যদি জাহান্নামে দেন কেউ আপনাকে নিষেধ করবে না, আর আপনি যদি জান্নাতবাসী করেন কেউ আপনাকে প্রশ্ন করার ক্ষমতা নাই আল্লাহ। আয় আল্লাহ, আপনি রহমান, আপনি রহিম, আপনি গফুর মাফ করনে ওয়ালা। আমরা গুনাহ করতে ভালোবাসি, আর আপনি রহমান রহিম গফুর মাফ করনে ওয়ালা, আপনি আমাদের মাফ করতে ভালোবাসেন আল্লাহ। আপনি তো বলেছেন বান্দারে লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা দূরে সরে যেও না। আল্লাহ আমরা গুনাহগার, তোমার নবী রহমতের নবী উসিলায় আমাদের দোয়া মঞ্জুর করো আল্লাহ। আমাদের সকল আশাগুলো পূর্ণ করো আল্লাহ। অনাবৃষ্টি থেকে, বন্যা প্লাবন থেকে আল্লাহ আমাদের হেফাজত করো আল্লাহ। বাংলার জমিনকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ ফেসবুক খুলে দেখি আল্লাহ মানুষ মানুষকে হত্যা করতেছে আল্লাহ।
আল্লাহ আল্লাহ
রব্বে কারীম, আল্লাহ তুমি ওই সমস্ত মানুষগুলোকে হেদায়েত দান করো আল্লাহ।
আল্লাহ
আল্লাহ যাদের আল্লাহ দিলের মধ্যে আল্লাহ রহমত নাই, তুমি রহমত দান করো আল্লাহ। আল্লাহ যে সমস্ত দাজ্জাল মানুষ আল্লাহ মানুষ রূপে দাজ্জাল আল্লাহ, এই দাজ্জালের হাত থেকে সাধারণ মানুষের জীবন যাত্রা মাল সামানার হেফাজত করি আল্লাহ। আল্লাহ এমন একজন নির্বাচিত একজন সরকার দান করো আল্লাহ, এমন একজন প্রশাসন তুমি দান করো যার জন্য আল্লাহ বাংলার জমি আল্লাহ রক্ষণাবেক্ষণ আইনগতভাবে আল্লাহ মানুষ তার জীবনযাত্রা নিয়ে সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতে পারবে আল্লাহ, তুমি সেই ব্যবস্থা করে দাও আল্লাহ।
আমিন আমিন
আল্লাহ উলি আল্লাহর দেশ বাংলার জমিন আল্লাহ, উলি আল্লাহদের উসিলা আল্লাহ বাংলার জমিনকে আল্লাহ সন্ত্রাস মুক্ত করো আল্লাহ।
আমিন আমিন
আল্লাহ সাদা মুক্ত করো আল্লাহ। আল্লাহ শত্রু শত্রু থেকে হেফাজত করো আল্লাহ।
আমিন আমিন
বহির্গত যত বিপদ আছে হেফাজত করো আল্লাহ।
আমিন আমিন
আল্লাহ আমাদের সকলকে আল্লাহ বিশ্বনবীর গোলামি হওয়ার তৌফিক দান করো আল্লাহ।
আমিন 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 আমিন
বিশ্বনবীর গোলামি হওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আখির ফরিয়াদ যা কিছু আমাদের সব করে আমার দয়াল বিদ্যাসাগর বিশ্বনবী খাজা ফরিদুদ্দিন সাহেবের পাক মাজারে সব করো আল্লাহ।
আমিন
বড় পীর আম্মা পীর আম্মা জান সব হুজুর সব খাজা ফরিদুদ্দিন ইন্তেকাল করেছে তারা রহমত সব করো আল্লাহ।
আমিন আল্লাহ
দয়া করে আল্লাহ আমাদের মা বাবার কবর হাসরকে আল্লাহ পুলসিরাতকে আল্লাহ আলোকিত করে দেন। নবীজির উসিলা আমাদের ঘাটিগুলো পার করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ আমার ছোট ভাই যে উদ্দেশ্য আজকে মিলাদের আয়োজন করেছেন আল্লাহ তুমি তার নেক মাকসাদগুলো পূর্ণ করো, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো আল্লাহ।
আমিন আমিন
তারা মসজিদের জন্য জড়িত আল্লাহ সকলকে আল্লাহ এই মসজিদের আল্লাহ বাসিন্দা হয়ে সহপাঠী হয়ে আল্লাহ সকলকে আল্লাহ খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। যারা মসজিদের আল্লাহ দেনা করা আছে সকলকে তুমি রহমত নাযিল করো আল্লাহ।
আমিন আমিন
আল্লাহ আমাদের এই মসজিদকে আল্লাহ সুন্নিয়ত মার্কাজ হিসেবে কবুল করো আল্লাহ।
আমিন আমিন
আল্লাহ ওয়াহাবিয়ত থেকে আল্লাহ নবী রাসূল ওলিদের দুশমন থেকে হেফাজত করে আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমিন
আল্লাহ শেষ করিয়া মৃত্যুর আগে আমাদের মদিনা মুনাওয়ারা যাওয়ার তৌফিক দিও আল্লাহ।
আমিন আমিন
নবীজির রওজা জিয়ারত করার তৌফিক দিও আল্লাহ।
আমিন
যদি কোনো কারণবশত মদিনা না যাইতে পারি আল্লাহ স্বপ্ন থেকে নবীজিকে দেখার তৌফিক দিও আল্লাহ।
আমিন।
আল্লাহ গো, আজরাইল যখন চলে আসবে বুকের সামনে হাত রাখবে আল্লাহ, কঠিন মুসিবতের সময় আমাদের জবান জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলাইকুম।